আসসালামু আলাইকুম, আমাদের Krishi Culture দেখতে স্বাগত জানাই। 3 সপ্তাহ পর এলাম গ্রামে। এসেই বাড়ির পাশের ক্ষেতে এসে দেখি চারপাশে সবুজ আর সবুজ, বিস্তীর্ণ জমিতে পাট হয়েছে। পাটগুলো মাশাআল্লাহ বেশ বড় হয়েছে। এই যে আমার খামার, এখন এই খামারের দিকে প্রবেশ করব, দেখব খামারের কি অগ্রগতি হলো। তার আগে একটা ইন্ট্রো দিলাম, একটু দেখাই বাইরে থেকে কি কি অগ্রগতি আছে। কিছু তো বোঝা যাচ্ছে না। এখান থেকে কিছু পেয়ারা দেখতে পাচ্ছি, ফুল আসছে ব্যাপক। এই যে এখানে দেখতে পাচ্ছি যে ইঁদুরে মাটি তুলছে প্রচুর পরিমাণে, আর চারপাশে প্রচুর ঘাস হয়েছে। একটা গুমোট আবহাওয়া। বাইরে থেকেই দেখতেছি, এখন একটু পরে ভিতরে ঢুকবো। আলহামদুলিল্লাহ আগের চেয়ে অনেক সবুজ আর ঝোপালো খামারটা। একটা বাঁশও দেখতে পাচ্ছি উঁকি মারছে এখান দিয়ে। এই যে স্বর্ণবাঁশটা উঁকি মারছে। আমি চাই চারপাশটা খুব ঝোপালো জঙ্গল হোক। আলহামদুলিল্লাহ প্রায় 30 ফিট লম্বা হয়ে গেছে স্বর্ণবাঁশটা। দেখে নেই চারপাশের কি অবস্থা। এখানে সুপারি গাছগুলো বড় হয়েছে, আখ গাছ দেখতে পাচ্ছি, কলা গাছ দেখতে পাচ্ছি। আলহামদুলিল্লাহ সব গাছের অগ্রগতি হয়েছে, কিন্তু ঘাস হয়েছে প্রচুর। এই ঘাস হালকা কাটতে হবে, কাটবো আস্তে ধীরে। এখন ভিতরে প্রবেশ করে দেখি কি অবস্থা। পুকুরে তো বেশ পানি হয়েছে, মাঝখানে বেশ কয়েকদিন বৃষ্টি হওয়ার কারণে পানি জমছে পুকুরে ভালোই। আলহামদুলিল্লাহ ভালো লাগছে, একদম সবুজের মাখামাখি অবস্থা। এরকম সবুজ দেখতে খুবই ভালো লাগে। আর আমার খামার সংলগ্ন যে জমিটা আছে সেটা লিজ দিয়ে দিয়েছি, এবছর আমি চাষ করিনি। আর ঘন ঘন আসতে ইচ্ছা করে না, কষ্ট হয়। এখানে পাট বুনাইছে। এই যে আলহামদুলিল্লাহ একছড়া কলা দেখতে পাচ্ছি, কি জাতের কলা জানি না। 21 দিন পর আসলাম, প্রায় 21 দিন, 3 সপ্তাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। যাক, তাহলে পাতাবাহার গাছটা বেঁচে গেছে, চিন্তায় ছিলাম মরে যায় কিনা। পানি তো অনেকটা হইছে, যেটা আশাও করি নাই যে এত পানি হবে। খুবই সাবধানে চলাফেরা করতে হবে, যেহেতু জঙ্গল, চারপাশে সাপের উপদ্রব আছে, তাই খুবই সাবধানে প্রত্যেকটা পা ফেলতে হবে। কলা গাছের বরজগুলো খুব বাড়ছে, এদিকে হাঁটাচলা করাই কঠিন হয়ে দাঁড়িয়েছে। একটু দাঁড়াই এখানে।
এখানে দেখতে পাচ্ছি বড়ই গাছটা ডালপালা বের হয়েছে বেশ, আর আঙুর গাছটা একদম মাচায় ভরে গেছে, কিন্তু আঙুরের দেখা নাই। আচ্ছা, প্রথমে একটু কফি গাছটা দেখি। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, আল্লাহ তোমার কাছে লাখ লাখ শুক্রিয়া, এত কফি ধরছে। আশাই করি নাই যে এগুলো বেঁচে থাকবে, টিকে থাকবে। তিনটা বীজ দেখতে পাচ্ছি, যাক আল্লাহ আমার মুখ দিকে তাকাইছে। মাশাআল্লাহ, আলু বুখারা গাছটাও বেশ বড় হয়েছে। মাঝখানে বৃষ্টি হওয়ার কারণে সব গাছগুলো একদম বাড়ন্ত, আর বাগান পুরা ঘন ঝোপে। এখানে তো পুরা আখ বিস্তার লাভ করছে। আব্বা আম্মা মিলে আখগুলোকে বেঁধে দিছে, তার ফাঁক দিয়েও কি মারছে পাউলোনিয়া। আলহামদুলিল্লাহ, এই যে পাউলোনিয়া, মাশাআল্লাহ কত বড় হয়েছে পাউলোনিয়া, মানে অবাক করার মতন বিষয়। আমার চেয়েও বড় হয়ে গেছে, 6 ফিট। ভুট্টা গাছগুলো প্রত্যেকটাতেই ফলন আসতেছে, কিন্তু এত ছোট গাছে ভুট্টা টিকবে কিনা জানি না। G9 কলার গাছটাতে কি একটা রোগ হয়ে মাইস মানে একদম মাথার ই মরে গেছে, কিন্তু এখান থেকে অনেকগুলা চারা বেরিয়েছে। দেখি একটু ভালো করে, এখন পর্যন্ত বাড়িতে যাই নাই, আরো পরে যাই, গাছগাছালি দেখে নেই। বাঁশটার তেমন একটা অগ্রগতি নাই ওরা বাঁশের। ফুল দেখতে পেলাম, দেখি আগে কিসের কি অবস্থা। ড্রাগনের বেশ তো শাখা পোশাখা বাইরেছে, কিন্তু ফুল তো ফোটার কোনো নামগন্ধ নাই, কোনো অগ্রগতি দেখি না, ফুল ফোটার কোনো নামই নেই। মাশাআল্লাহ, এই যে নরুলের বাঁশজাতের আখ বেশ বড় হয়েছে। এখানে মনে হয় এটা সম্ভবত এটা ই হবে, ওই চাল কুমড়া হবে। এখানে একটা ড্রাগনের ডাল হেলে পড়ছে। এখানে তো দেখতেছি সেই স্ট্রবেরিটা এখনো বেঁচে আছে, দেখা যাচ্ছে। ভুট্টা গাছে একদম ফুল ফুটছে, গোড়ায় থোরও বেরোইছে। ব্যাগটা রাখি, রেখে এখান থেকে কিছু গাছ আনছিলাম, এটা বের করি। আজকে আবার অনেকদিন পর ঢাকা থেকে কিছু চারা আনছি, তার ভিতরে একটা হচ্ছে মেহেদি আর কিছু ভালো জাতের খেজুরের চারা। দেখি একটু সামনের দিকে আগাই, কি অবস্থা দেখি। ও মা, চলাফেরা করাই কঠিন হয়ে যাচ্ছে খামারে, এত পরিমাণে ঘাস আর জঙ্গল হয়েছে, পুরা ইঁদুরের বাসা। এখানে প্রচুর গাছগাছালি আছে, কিন্তু সব দেখি মাটিতে ঢেকে গেছে। এগুলো বের করতে হবে, বের করে লাগাইতে হবে। পুরা ঘন ঝোপ আর ঘাস। কিছু ফুল দেখতে পাচ্ছি বড়ই গাছে, মনে হয় 12 মাসি ফুল এগুলো। পুকুরে বেশ পানি, ভালো হইছে, পানি চিন্তা করতে হবে না। মোটামুটি খুবই সুন্দর মনোরম বাগান। মনে হয় ঝড়ে এই জঙ্গলি এলাচ গাছটার ক্ষতি হয়েছে, কিন্তু অসুবিধা নেই। ফুল দেখতে পাচ্ছি মাশাআল্লাহ, তার মানে এই জঙ্গলি এখান থেকে এলাচ হবে। তিনটা গাছ দেখতে পাচ্ছি এখানে। যতক্ষণ আছি এখানে থাকবো কিছুক্ষণ, থাইকা সুন্দর মতন দেখবো সব, তারপর সন্ধ্যার দিকে বাড়ি যাব। সন্ধ্যার পর আর আসবো না, যেহেতু এখানে সাপের উপদ্রব আছে, তাই একটু সময় এখানে কাটাবো। এখন প্রায় সন্ধ্যা সন্ধ্যা ভাব। এই যে সূর্য দেখা যাচ্ছে, সূর্য হেলান দিছে, লাল হয়ে আসতেছে। এখানে দেখলাম যে আর এক ছড়া কলা বেরোইছে। আর কি দেখানোর মতো আছে, এই যে একটা লেবু, দুইটা লেবু দেখতে পাচ্ছি, সিডলেস লেবু। একটা জিনিস দেখলাম জায়গায় জায়গায় গর্ত হয়ে গেছে, এই যে এরকম গর্ত হয়ে গেছে, মাটি ধস নামতেছে। এই যে চকলেট গাছ, এটা হচ্ছে আশফল। খেজুর গাছগুলো একদম চাপা পড়ে গেছে এই কলা গাছের কারণে। কলা গাছ সাইডে ফেলতে হবে কিছু। কিছুদিন আগে দেখাইছিলাম যে একটা কদম গাছ আছে, সেটা বেশ লম্বা হয়েছে, বেশ ঝোপ জঙ্গল। আর এই যে পাউলোনিয়ার কাণ্ড, মাশাআল্লাহ অনেক বড় হয়েছে পাউলোনিয়া। চুই জালগুলো বেঁচে উঠছে, সেগুলো সিলভার লাইনে লাগানো। আর কফি গাছে নতুন করে ফুল আসতেছে দেখতেছি, আরও কিছু ফুল ফলে রূপান্তরিত হয়েছে, তবে তিনটা ফুল একটু সুন্দর হয়েছে, তিনটা ফুল ফল হয়েছে, এটা একদম বোঝাই যাচ্ছে। এই যে এটা দেখেই মনটা ভালো হয়ে গেল। আর গাছটাও বৃদ্ধি পাচ্ছে, এগুলায় ভালোই সার দেওয়া আছে। চুই জালগুলো কি অবস্থা মাশাআল্লাহ। আর এটা হচ্ছে সেই ওষুধি গাছ, এটার ভিডিও দেখাইছিলাম, এখন নাম মনে পড়তেছে না।
সব মিলিয়ে খুব ঝোপালো একটা পরিবেশ হয়ে উঠছে। এখন দেখা যাক এই ঝোপঝাড় পরিষ্কার করে কি কি দেখাইতে পারি আপনাদের, আর আমি নিজে কি কি দেখতে পারি। মনে করলাম যে এবার আঙুর গাছটা একটু ট্রিম করব, কারণ এত ফুল আসে কিন্তু ফল ধরে না। আঙুর গাছটা এত বাড়ছে যে পুরো ছায়া গেছে মাচা। হালকা ট্রিম করতে হবে, নাহলে এটাকে কন্ট্রোল করা যাবে না। যাই একটু বাড়ি থেকে ঘুরে আসি, আবার আসবো না।